আবারও আজকে চলে এসেছি নতুন রেসিপির সাথে। দেখুন বন্ধুরা, আমি আজকে বানাবো থোর ঘন্ট, একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এবং ইউনিক পদ্ধতিতে। তার জন্য কী করতে হবে, পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো থোর ঘন্ট বানানোর জন্য আমি থোরগুলোকে কেটে নিয়েছি, একদম ঠিক এরমভাবে কেটে নিতে হবে। কেটে হলুদ আর নুন জলে আমি চুবিয়ে রেখে দিয়েছি যাতে থোরটা না কালো হয়ে যায়। আর নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। আর ঘন্টটা বানাবো আমি গোবিন্দভোগ চাল দিয়ে। তো গোবিন্দভোগ চালটাকে আমি প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি থোরটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারেই আমি সেদ্ধ করবো। প্রেশার কুকারটা আমি বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি সমস্ত থোরটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিলাম। থোরটাকে আমি একখানা সিটি দিয়ে নামিয়ে নেব। থোরটা সেদ্ধ হওয়ার জন্য আমি পাশের ওভেনে দিয়ে দিলাম। এবার আমি এই ওভেনে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা বসিয়ে দিয়ে প্রথমে আমি কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আলু দিয়ে করব। আলুটাকে আমি প্রথমে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর গোটা জিরে। সমস্ত মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নেবো যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে আমি সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর দিলাম 1 চামচ নুন। নুন আর হলুদটা আমি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। আলুটাকে আবার নাড়াচাড়া করে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে জিরে, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। মশলার বাটিটা দিয়েও আমি জলটা দিয়ে দিলাম। এবারে কালারের জন্য দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা। আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি কষে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। দিলাম কিছুক্ষণের জন্য ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। আবারও একটুখানি নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এবার দুখানা টমেটো আমি কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আমি এবারে কষে নেবো আলুর সঙ্গে।
টমেটোটাও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণে তুলে দিলাম ঢেকে, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, পুরো টমেটোটা নরম হয়ে গেছে এবং আলুর সঙ্গে পুরো মিশে গেছে। এবারে যে ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিলাম। চালটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও কষে নিলাম। গোবিন্দভোগ চালটাকে দিয়েও ভালো করে কষে নিলাম। এবারে আমি সেদ্ধ করে রাখা থোরটাকে দিয়ে দিলাম। থোরটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে আবার কষে নেব। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে কষে নিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যেহেতু নিরামিষ রান্না, এক চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আমি ফ্লেভারের জন্য 4টে কাঁচা লঙ্কা। 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি গ্যাসটা একদম লো টু মিডিয়ামে করে দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। মাঝে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। জলটা দেখুন বন্ধুরা পুরো টেনে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো গরম মশলা আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তোর ঘন্টটা আমার অলমোস্ট কমপ্লিট। গ্যাসটা অফ করে দিলাম। আরও 2 থেকে 3 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। বন্ধুরা, নিরামিষ থোর ঘন্টটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে কতটা সুস্বাদু হবে। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে, তাই এমনি শুধু মুখে খেতেও অসাধারণ লাগবে। আপনার ঘরে অবশ্যই ট্রাই করবেন। যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকবেন। আবার এবার আসি, আবার নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আমার দেখা হবে।